মস্কো এয়ারপোর্টের ডোমেস্টিক উইংয়ের রুমের এক কোণে অনেকটা নিজেদের লুকিয়ে যেন দাঁড়িয়েছিল ফাতিমা, খাদেজায়েভা, তাহেরভা, রইসা এবং আরও ৫ ছাত্রী। ওদের প্রত্যেকের মুখে একটা চাঞ্চল্যের চিহ্ন। ৩টায় ফ্লাইট, সবে ১:৩০ বাজে। সময় যেন একেবারেই যাচ্ছে না। ঘড়ির কাঁটা আজ নড়ছে না যেন। ২টো বাজতে ভেতরে ঢোকার ঘণ্টা ধ্বনি হল। ফারহানা খোদাইজাভাকে কানে কানে বলল, তুমি সবাইকে নিয়ে ঢুকে যাও, আমি ওলগার জন্য আরেকটু অপেক্ষা করব। কিন্তু বেশি দেরি করো না, কখন আমরা ওদের নজরে পড়ে যাই, ভয় করছে খুব। বলে খোদেজায়েভা সবাইকে নিয়ে বিমানবন্দরের ভেতর ঢুকে গেল। আরও ৫ মিনিট পার হয়ে গেল। ফাতিমা ফারহানা অস্থির হয়ে উঠেছে, তাহলে ওলগা আসবে না? কিন্তু আসবে না তা হতেই পারে না। হঠাৎ পেছন থেকে মাথায় কে যেন তার টোকা দিল। চমকে উঠে পেছন ফিরে দেখল ওলগা হাসছে। হেসে উঠে ফারহানা জড়িয়ে ধরল তাকে। এসেছ? উহ, কি উৎকণ্ঠা নিয়েই না অপেক্ষা করছি। ভাবছি বোধহয় তোমার সাথে আর দেখা হলো না। উহ, না এসে বুঝি পারি? গাড়ির জন্য একটু দেরি হয়ে গেল, বলল ওলগা। জানো, একটা খবর আছে। কি খবর? বলে উৎকণ্ঠিত চোখ দুটি ফারহানা তুলে ধরল ওলগার মুখের উপর। ওলগা ফারহানার কানের কাছে মুখ নিয়ে এসে বলল, মাকে ওরা মস্কোভা বন্দি শিবিরে নিয়ে গেছে, সপ্তাহ খানেক হল। অর্থাৎ তাকে সাধারণ আসামির মতো কায়িক পরিশ্রম করতে হবে। ফারহানার কণ্ঠ যেন আর্তনাদ করে উঠল। তার মুখটা মুহূর্তের জন্য অন্ধকার হয়ে গেল। হঠাৎ ভেতরের অবরুদ্ধ আবেগ অশ্রুর রূপ নিল চোখের দুকোনায় এসে। ওলগা ফারহানাকে সান্ত্বনা দিয়ে বলল, আম্মা আমাকে কাঁদতে নিষেধ করেছেন, আমি আর কাঁদি না। কাঁদলে তো এরা খুশি হয়, আরও শক্তিশালী হয়। অশ্রু নয়, এদের অত্যাচারের সিংহাসন পুড়িয়ে দেওয়ার জন্য চোখে আগুন দরকার। ফারহানা চোখের কোণ দুটি মুছে নিয়ে ওলগার হাত হাতের মধ্যে নিয়ে বলল, ঠিক বলেছ ওলগা, অশ্রু এদের কাছে দুর্বলতার প্রতীক। বলল ওলগা, আরও খবর আছে। মাকে ওরা সাইবেরিয়া পাঠাবার পর আমার স্টাইপেন্ডও বন্ধ করে দিয়েছে। স্টাইপেন্ড বন্ধ করে দিয়েছে? এরপর আবার ফ্ল্যাটটাও কেড়ে নেবে না তো? নিপীড়নের দ্বিতীয় অধ্যায় সবে শুরু, কি হবে জানি না। এখন তোমার লেখাপড়া কিভাবে চলবে? লেখাপড়া বাদ দিব ভাবছি।
লেখাপড়া বাদ দেবে? না, তা হতে পারে না। একটু ভাবল ফারহানা। তারপর ব্যাগ খুলে ৫,০০০ রুবলের একটা বান্ডিল ওলগার হাতে গুঁজে দিয়ে বলল, বড় বোন ছোট বোনকে এটা দিল, এতে তোমার মাস তিনেক চলবে। পরের ব্যবস্থা যেখানেই থাকি আমি করব। বিব্রত ওলগাকে কিছু বলার সুযোগ না দিয়ে চকিতে ঘড়িটা একবার দেখে নিয়ে ফারহানা বলল, ওলগা, আমি তোমাকে নিয়ে যেতে চাইলে রাজি হবে? এবার ওলগা ঝরঝর করে কেঁদে ফেলল। ফারহানা তাকে বুকে জড়িয়ে ধরে বলল, কেঁদো না বোন, আমরা আছি, আল্লাহ আছেন। একটু থেমে ফারহানা আবার বলল, কই, আমার জিজ্ঞাসার জবাব দিলে না। ওলগা বলল, একটাই খারাপ লাগবে, মার কাছ থেকে আরও দূরে সরে যাব। ওলগার চোখের উপর চোখ রেখে ফারহানা বলল, শুধু তোমাকে সরিয়ে নেওয়া নয়, তোমার মাকেও কাছে আনার চেষ্টা থাকবে আমাদের। শেষ কথাটাই ওলগার মুখটা উজ্জ্বল হয়ে উঠল। বলল, তা কি সম্ভব হবে? অসম্ভব কিছুই দুনিয়াতে নেই, তাছাড়া দিনও সবসময় একরকম যায় না, বলল ফারহানা। সময় শেষ হয়ে গিয়েছিল। ফারহানা ওলগাকে একটা চুমু খেয়ে বলল, আমি চললাম, তুমি প্রতি সপ্তাহে কিন্তু চিঠি দেবে, না হলে আমি ভীষণ রাগ করব। বলে ফারহানা বিমানবন্দরে ঢোকার জন্য ফিরে দাঁড়াল। ব্যাগটা কাঁধে ঝুলিয়ে কয়েক কদম গেছে, এমন সময় একজন লোক পাশ থেকে তার হাতে একটা চিঠি গুঁজে দিয়ে চলে গেল। চমকে উঠেছিল মুহূর্তের জন্য, তারপর স্বাভাবিক গতিতে সে ঢুকে গেল বিমানবন্দরে। চিঠিটা কি তা দেখার জন্য তার মন বড় উসখুস করছিল, কিন্তু দেরি হয়ে যাওয়ায় বিমানে উঠার আগে চিঠি পড়ার আর সুযোগ পেল না সে। বিমানের পাশাপাশি তাদের 10 জনের সিট পড়েছিল। ফারহানার পাশে বসেছিল খোদেজা এভা। চিঠিটা ছোট্ট, লেখা আছে, বাসে, বিমানে, ট্রেনে তোমরা ভ্যাকেশনের আগেই যে চলে যাচ্ছ এ খবর তাদের কাছে এইমাত্র পৌঁছল। তোমাদের ব্যাপারটাও এখনই তাদের জানা যাবে, সুতরাং হুঁশিয়ার থেকো। তাসখন্দ বিমানবন্দরে তোমাদের অবতরণ নিরাপদ নাও হতে পারে। চিঠিতে কোনো স্বাক্ষর নেই, কিন্তু হাতের লেখা দেখে ফারহানা বুঝতে পারল এ চিঠি সুরাইয়ার। চিঠিটা পড়ে ফারহানা সেটা খোদাইজাভার হাতে দিল। খোদেজা এভা এটার উপর চোখ বুলিয়ে বলল, আল্লাহ ভরসা, আমরা এ প্লেনে যাচ্ছি সেটা সাইমুমকেও জানিয়ে দেয়া হয়েছে। এরোফ্লোটের বিমানটি সন্ধ্যা 6টায় ল্যান্ড করল তাসখন্দ বিমানবন্দরে। অজানা এক আশঙ্কা পীড়িত দুরু দুরু মন নিয়ে ফারহানারা বিমানের সিঁড়ি দিয়ে নিচে নামল। ফারহানা বলল, আমরা তো কোনো অপরাধ করিনি, হল কর্তৃপক্ষের বৈধ অনুমতিপত্র নিয়েই আমরা এসেছি। তাছাড়া দেশে আসতে কোনো সময় আমাদের নিষেধও করা হয়নি, সুতরাং আমাদের বিরুদ্ধে করার তাদের কি আছে? খুব বেশি করলে যেটা পারে সেটা হলো আমাদের আবার মস্কো ফিরিয়ে নেয়া।
খোদেজায়েভা এবং রইসা মাথা নেড়ে সায় দিল ফারহানার কথায়। বিমানবন্দরের লাউঞ্জে প্রবেশ করার পরই একজন পুলিশ অফিসার তাদের কাছে এলো। বলল, আপনারা মস্কো বিশ্ববিদ্যালয়ের তো? ফারহানা বলল, জি হ্যাঁ। তারপর পুলিশ অফিসারটি একটা লিস্ট থেকে 10 জনের নাম পড়ল এবং বলল, আপনাদের এই 10 জনকে এখনই আমার সাথে মিনিস্ট্রি অব হোমে যেতে হবে। যেন আকাশ থেকে পড়ল এমন ভাব নিয়ে ফারহানা বলল, কেন? পুলিশ অফিসারটি হালকাভাবে বলল, এই তেমন কিছু না, হয়তো হবে কোনো রুটিন চেকিং এর কাজ, আমি বেশি কিছু জানি না। ফারহানা আগে থেকেই জানে এ ধরনের ব্যাপারে আপত্তির কোনো মূল্য নেই, বরং তাতে আরও ক্ষতির সম্ভাবনা বেশি। তাদের সবাইকে নিয়ে একটি মাইক্রোবাসে তোলা হলো। একজন পুলিশ ড্রাইভিং সিটে বসল, গাড়ি ছেড়ে দিল। ফারহানা দেখল জনাচারেক পুলিশ নিয়ে আরেকটা জিপ পেছন পেছন আসছে। বুঝতে তাদের কারো বাকি রইল না যে তাদের গ্রেফতার করা হয়েছে, তারা আর স্বাধীন নয়। ফারহানার মনটা আনচান করে উঠল। দেশমুখী সব ছাত্রছাত্রীদের কি এই পরিণতি হচ্ছে? এক চিন্তা থেকে আরেক চিন্তা তাদের মনে স্রোতের মতো আসতে লাগল। ওরা যদি একবার সন্দেহ করে এবং ওদের হাতে পড়া যায় তাহলে কি পরিণতি হতে পারে তা তাদের কারোরই জানা নেই। আর সন্দেহ না করলে তো তাদের ধরাই হতো না। সুতরাং সবারই মুখ শুকনো। কি ঘটতে যাচ্ছে তার ভয়ে আতঙ্কিত। একবার মস্কোভা বন্দি শিবিরের কথাও ফারহানার মনে পড়ল। এটা মনে করতে গিয়ে আয়েশা আলিয়েভার কথা মনে পড়ল। সেই সাথে ফারহানা কিভাবে গাড়িতে পুলিশ প্রহরীদের পরাভূত করে নিজেকে মুক্ত করেছিল সেটা মনে পড়ল এবং মনে পড়ল ড্রাইভারকে কাবু করে গাড়ি দখলের তার নিজের চোখে দেখা ঘটনা। একটা আলোর সন্ধান যেন সে পেল। মুখটা তার উজ্জ্বল হয়ে উঠল। আশেপাশে সে তাকালো, না, তেমন কিছু নেই। হঠাৎ তার মনে পড়ল ব্যাগের মধ্যে স্টিলের একটা ব্যাটন আছে যা সে তার ভাইয়ের ফরমায়েশ হিসাবে কিনেছে। এটা ফোল্ড করলে হাতের মুঠোর মধ্যে এসে যায় এবং আনফোল্ড করলে 2 ফুট লম্বা ওজনদার এক মারাত্মক ব্যাটনে পরিণত হয়। খুশি হয়ে ফারহানা খোদেজায়েভার কানে ব্যাপারটা বলল। খোদেজায়েভা খুশি হল, কিন্তু পরক্ষণে তার মুখটা অন্ধকার হয়ে গেল। বলল, ড্রাইভারকে না হয় কাবু করলাম, কিন্তু পেছনের পুলিশের গাড়ি কি হবে? ওর স্পিড তো মাইক্রোবাসের চেয়ে অনেক বেশি। ফারহানা বলল, সে চিন্তা পরে করা যাবে, কিন্তু এই পথ ছাড়া এদের হাত থেকে মুক্তির কোনো পথ দেখি না। ফারহানার কথা শেষ হতে না হতেই পেছন থেকে হর্নের শব্দ পাওয়া গেল একসঙ্গে কয়েকবার। ফারহানা এবং খোদেজায়েভার মুখ উজ্জ্বল হয়ে উঠল। এ তো সাইমুমের গাড়ির হর্ন কোড, তাহলে তারা এসে গেছে।
ফারহানা তাড়াতাড়ি তার ব্যাগ খুলে সেই ব্যাটনটি বের করল। তারপর ড্রাইভারের পেছনের সিটে একটা আসন খালি ছিল, ফারহানা গিয়ে সেখানে বসল। এ সময় পিছন থেকে একটা গুলির শব্দ হলো। সঙ্গে সঙ্গে প্রচণ্ড শব্দে একটা টায়ার ব্রাস্ট হবার শব্দ পাওয়া গেল। এর মুহূর্তকাল পরেই ব্রাশ ফায়ারের শব্দ কানে এলো। মাইক্রোবাসের ড্রাইভার পাশের জানালা দিয়ে একবার পিছন দিকে তাকিয়েই গাড়ির স্পিড বাড়িয়ে দিল। ফারহানা জানালা দিয়ে পেছন দিকে তাকিয়ে দেখল টায়ার ফাটা পুলিশের জিপ রাস্তায় দাঁড়িয়ে পড়েছে। জিপের দুপাশে দুজন পুলিশের লাশ পড়ে আছে। সাইমুমের জিপটি পুলিশের গাড়ির পাশ কাটিয়ে সামনে এগিয়ে আসছে। ফারহানা তার কর্তব্য ঠিক করে নিল। ব্যাটনের মাথার সুইচটাই চাপ দিতে ব্যাটনটি নিঃশব্দে আনফোল্ড হয়ে গেল। প্রায় সেরখানেক ওজন হবে ব্যাটনের। মাইক্রোবাসের ড্রাইভার পেছনে নড়াচড়া বোধ টের পেয়েছিল। চকিতে সে একবার পেছনে ফিরে দেখল। পেছনে ফারহানাকে উঠে দাঁড়াতে দেখে ড্রাইভিং হুইল থেকে দ্রুত একটা হাত নামিয়ে পাশে রাখা রিভলভারে সে হাত দিতে যাচ্ছিল, কিন্তু রিভলভার হাতে নেওয়ার সুযোগ ফারহানা আর তাকে দিল না। ফারহানার ব্যাটন বিদ্যুৎ গতিতে একবার উপরে উঠে আড়াআড়িভাবে গিয়ে পড়ল তার বাম কানের ঠিক উপরে। ডান দিকে কাত হয়ে পড়ে গেল ড্রাইভারের দেহটা। ফারহানা তার দেহটা কাত হয়ে পড়ার সাথে সাথে প্রায় ঝাঁপিয়ে পড়ল ড্রাইভিং হুইলের উপর। পায়ের সর্বশক্তি দিয়ে চেপে ধরল ব্রেক। মাইক্রোবাসটা তার মাথা কয়েকবার এদিক ওদিক ঘুরিয়ে রাস্তার একপাশে গিয়ে থেমে গেল। মাইক্রোবাসের ড্রাইভার আঘাতটা সামলে নিয়ে উঠে বসার চেষ্টা করছিল। ফারহানা পাশে পড়ে থাকা ব্যাটনটি তুলতে যাবে এমন সময় পাশে এসে একটি গাড়ি থামল। পরক্ষণেই দুজন এসে মাইক্রোবাসের জানালায় দাঁড়ালো। তাদের একজনকে দেখে ফারহানা অপূর্ব এক ভাবাবেগে নিশ্চল হয়ে গেল। ব্যাটনটি তুলতে গিয়ে সে যেভাবে ছিল সেভাবেই ছিল। আহমাদ মুসা সেদিকে একবার তাকিয়ে দ্রুত ড্রাইভিং দরজা খুলে ফেলল। ড্রাইভার পুলিশ ইত্যবসরে তার পিস্তলটি তুলে নিয়েছিল। ওদিকে নজর পড়তে আহমাদ মুসা প্রচণ্ড বেগে গাড়ির দরজা বন্ধ করার জন্য ধাক্কা দিল। ড্রাইভার পুলিশটির একটা পা এবং মাথা দরজার বাইরে ছিল। দরজার ধাক্কায় পা এবং মাথা একেবারে থেতলে গেল। রিভলভারটি ছিটকে গাড়ির মধ্যেই পড়ে গেল। গাড়ির দরজা আবার খুলে ফেলল আহমাদ মুসা। তারপর ড্রাইভার পুলিশকে টেনে বের করে ছুড়ে দিল রাস্তার বাইরে। তারপর দ্রুত উঠে বসল ড্রাইভিং সিটে। ফারহানা ওড়না দিয়ে মাথা মুখ প্রায় ঢেকে ফেলে ড্রাইভারের পার্শ্বের সিটেই বসেছিল। আহমাদ মুসা দ্রুত বলল, ফারহানা তোমাকে ধন্যবাদ, গাড়ি দাঁড় না করাতে পারলে অসুবিধা হতো। একটু থেমে বলল, ফারহানা তুমি পেছনের সিটে যাও। তারপর বাইরে মুখ বাড়িয়ে বলল, হাসান তারিক তুমি উঠে বসো। ফারহানা পেছনে চলে গেল। হাসান তারিক এসে বসলে জিপকে লক্ষ্য করে বলল, কুতাইবা একেবারে সোজা লেনিন স্মৃতি পার্কে। মাইক্রোবাস আবার ফুল স্পিডে চলতে শুরু করল। তার পেছনে কুতাইবার জিপ।
পুলিশের জিপের অবশিষ্ট দুজন পুলিশ গুলি করতে করতে ছুটে আসছিল, কিন্তু তারা শীঘ্র পিছনে দৃষ্টির বাইরে হারিয়ে গেল। শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে সময় কাটল খোদেজাইভা এবং অন্যান্য মেয়েদের। এর মধ্যেও ফারহানার আকস্মিক পরিবর্তন, তার লাজ, নম্র নির্বাক চেহারা এবং মাথায় ওড়না উঠে আসা তাদের নজর এড়ায়নি। যে ফারহানা ব্যাটন হাতে একজন পুলিশ অফিসারকে কাবু করে গাড়ি দখলের সাহসিকতা প্রদর্শন করতে পারে, সে ওই লোকটিকে দেখে এমন সংকুচিত হয়ে গেল কেন? এ কৌতূহল তারা দমিয়ে রাখতে পারছিল না। গম্ভীর খোদেজাইভা প্রথম প্রশ্ন করল, কি ব্যাপার ফারহানা, তোমার কি হলো? খোদেজাইভার প্রশ্ন শেষ না হতে রাইসা প্রশ্ন করে বসল, ইনিই বোধ হয় আহমাদ মুসা। তার মুখে হাসি বিস্ময় দুটোই। ফারহানা গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ উনি। রইসা কিছু বলতে যাচ্ছিল। ফারহানা তার মুখ চেপে ধরে সে গম্ভীর কণ্ঠেই বলল, এটা আমাদের ড্রয়িং রুম নয়। আচ্ছা ঠিক আছে, আমি কিছু বলবো না, কিন্তু বলো তো আমি কি করে বুঝলাম উনি আহমাদ মুসা? বলল রইসা। নিছক অনুমান করেই? না। তাহলে কি? তোর কাঁপুনি আর তোর লাল মুখ দেখে। কত নায়ক নায়িকার মুখোমুখি হবার দৃশ্য আমি উপন্যাসে দেখেছি। ফারহানা খোদেজাইভার দিকে ফিরে বলল, আপা ওকে সামলাও, সীমা লঙ্ঘন করছে ও। ঠিক আছে, তওবা করছি, এ মুখ বন্ধ করলাম বলে রইসা সত্যি সত্যি দু আঙ্গুলে ঠোঁট চেপে ধরে ঠোঁট বন্ধ করে সিটের উপর শুয়ে পড়ল। তাসখন্দ এয়ারপোর্ট থেকে লেনিন স্মৃতি পার্ক প্রায় 1000 মাইল। গোটাটাই জনমানবহীন পথ, যাতে শত্রুরা ঠিক করতে না পারে কোথায় তারা যাচ্ছে। এজন্যই আহমাদ মুসা বিভিন্ন রাস্তা ঘুরে কেউ অনুসরণ করছে না নিশ্চিত হয়ে তবেই লেনিন স্মৃতি পার্কের কাছে গিয়ে পড়ল। জেনারেল বরিসের পিএস ভিক্টর কুমাকভ ঠিক 8:30টায় অফিসে গিয়ে পৌঁছল। জেনারেল বরিস অফিসে আসেন 9টায়। তার সব ফাইল রেডি করা এবং দিনের কাজের একটা আউটলাইন দাঁড় করাতে আধা ঘন্টা সময় ভিক্টর কুমাকভের দরকার হয়। সেই জন্য ভিক্টর কুমাকভের অফিস আওয়ার 8:30 থেকেই। অফিসে বসে ভিক্টর কুমাকভ সবে ফাইলে হাত লাগিয়েছে, এমন সময় দরজা ঠেলে প্রবেশ করল অপারেশনাল উইংয়ের ডিজি টিটভ। তার হাতে একটা ফাইল। ফাইলটা টেবিলে রেখে বলল, ফাইলটার কাজ ইমিডিয়েটলি হওয়া দরকার, আমি 10টায় ফাইল ফেরত নেয়ার জন্য আসব। ভিক্টর কুমাকভ মাথা নেড়ে বলল, ঠিক আছে। বেরিয়ে গেল টিটভ। ভিক্টর কুমাকভ হাতের ফাইলটা রেখে top secret top priority label আটা টিটভের ফাইলে মনোযোগ দিল। দেখল ফাইলের ভিতরে একটা ইনভেলাপ আটা দিয়ে মুখ আটা। বিশেষ গোপনীয় এ জাতীয় গুরুত্বপূর্ণ ছাড়া কোনো ডকুমেন্টই মুখ আটা অবস্থায় পিএসের কাছে আসে না। ইনভেলাপটি হাতে নিয়ে কয়েকবার নাড়াচাড়া করল ভিক্টর কুমাকভ।
অপারেশনাল উইং থেকে আসা এমন জরুরি মুখবন্ধ ডকুমেন্টের অর্থ হল এর মধ্যে নিশ্চয় কোনো অপারেশন সংক্রান্ত পরিকল্পনা আছে। এই চিন্তার সাথে সাথে ইনভেলাপের ডকুমেন্টের প্রতি আকর্ষণ বেড়ে গেল ভিক্টরের। পাঠকদের মনে থাকার কথা, এই ভিক্টর কুমাকভের আসল নাম জুবাইরভ। সাইমুমের গোয়েন্দা ইউনিটের একজন কর্মকর্তা ইনি। আগে ইনি সিকিউরিটি বিভাগের রেকর্ড সেকশনে ছিলেন। অরুষ তুর্কি, বিশেষ করে মুসলিম অফিসার কর্মচারীদের রুশ অঞ্চলে ট্রান্সফার করার পর এখানে আগে থেকে কর্মরত রুশ কর্মচারীরা তাদের অভিজ্ঞতার কারণে বড় বড় শিফট পেয়ে যান। সেই সুবাদে দায়িত্বশীল ও কর্তব্যনিষ্ঠ বলে পরিচিত জুবাইরভ জেনারেল বরিসের পার্সোনাল সেক্রেটারি পদ লাভ করেছে। সাইমুম একে তাদের প্রতি আল্লাহর এক বিশেষ রহমত হিসাবে মনে করছে। ইনভেলাপ শেষ পর্যন্ত খোলারই সিদ্ধান্ত নিল জুবাইরভ। ঘড়ির দিকে চেয়ে দেখল ৮টা ৭। জুবাইরভ তাড়াতাড়ি উঠে পাশের টেকনিক্যাল রুমে গেল। সর্বাধুনিক ইনভেলাপ ওপেনার আছে সেখানে। সুইচ টিপে যন্ত্রের মধ্যে ইনভেলাপটি ঢুকিয়ে দিল। ইনভেলাপের আঠা বিন্দুমাত্র নষ্ট না করে ইনভেলাপ খুলে দেয়। কাজ সেরে ইনভেলাপের আঠাতে সেটা আবার বন্ধ করা যায়, ধরবার কোনো উপায় থাকে না। ভিক্টর ইনভেলাপ ওপেনার দিয়ে দ্রুত ইনভেলাপটি খুলে ফেলল। ইনভেলাপের ভেতরে টাইপ করা দুটো কাগজ, একটা হলো তথ্য বিবরণী, আরেকটা অপারেশন প্ল্যান। জুবাইরভ দ্রুত কাগজ দুটির ফটো করে নিল। তারপর মূল কাগজ দুটি ইনভেলাপে ঢুকিয়ে আবার ইনভেলাপের মুখ বন্ধ করে দিল। ঠিক ৯টায় বরিস অফিসে এলো। জুবাইরভ নিয়ম অনুসারে অপারেশনাল উইংয়ের টপ প্রায়োরিটি তার কাছে পেশ করল। জুবাইরভের মনটা উসখুস করছিল। তথ্য বিবরণী ও অপারেশন প্ল্যানের শিরোনাম ছাড়া আর কিছুই পড়া হয়নি তার। শিরোনাম দেখে বুঝেছে লেনিন স্মৃতি পার্ক নিয়ে তারা কিছু করতে যাচ্ছে। এ সময় টেলিকম কথা বলে উঠায় তার চিন্তায় ছেদ পড়ে গেল। টেলিকমে কথা বলছিল জেনারেল বরিস। বলল সে, ভিক্টর টিটভ কখন আসবে বলেছে? 10টায়, বলল জুবাইরভ। না, 10টায় নয়, এক্ষুনি আসতে বলো। বলছি স্যার। টেলিকম বন্ধ হয়ে গেল। জুবাইরভ ওয়্যারলেসের টিটবের সাথে যোগাযোগ করল, তাকে জানালো জেনারেলের নির্দেশের কথা। ওয়্যারলেস বন্ধ করে দিয়ে চেয়ারে গা এলিয়ে দিল জুবাইরভ। ব্যাপারটা নিশ্চয় জরুরি, তা না হলে জেনারেল বরিসের 10টা পর্যন্ত অপেক্ষা করতে পারবেন না কেন? আর স্থির থাকতে পারল না জুবাইরভ। অবশেষে কাগজ দুটো নিয়ে বাথরুমে প্রবেশ করল সে। প্রথমে অপারেশন প্ল্যানটায় চোখ বুলালো জুবাইরভ। চোখ বুলাতে গিয়ে চোখ দুটো ছানা বড় হয়ে উঠল তার। আজ রাত 1টা থেকে লেনিন স্মৃতি পার্কে ওদের কম্বিং অপারেশন। সন্ধ্যা 6টা থেকে আফগান সীমান্তে সশস্ত্র গোয়েন্দাদের পাহারা বসাতে হবে, যাতে একটা পিঁপড়াও সীমান্ত অতিক্রম করতে না পারে।
লেনিন স্মৃতি পার্কের সব বিষয়ে নজর রাখার জন্য নির্দিষ্ট কিছু পয়েন্টে গোয়েন্দা মোতায়েনের উল্লেখ আছে। বেলা 3টায় স্ট্যালিনাবাদ থেকে আর্মি মুভ করাবে। রাত 9টায় লেনিন স্মৃতি পার্কে তারা পৌঁছবে। তথ্য বিবরণীতে উল্লেখ আছে, লেনিন স্মৃতি পার্কে সাইমুম বিরাট এক অস্ত্রাগার গড়ে তুলেছে। লেনিন স্মৃতি পার্কের প্রধান প্রবেশ পথে যে গোপন ক্যামেরা আছে তার ছবিতে দেখা যাচ্ছে মস্কোভা জেল থেকে পালানো আয়েশা আলিয়েভা ও রোকায়েভা, রোকায়েভার মা হিসার দুর্গের মোল্লা আমির সুলাইমানের মেয়ে শিরিন শবনম এ লেনিন স্মৃতি পার্কে প্রবেশ করেছে। তারা বের হবার প্রমাণ আমাদের হাতে নেই। সর্বশেষ মস্কো থেকে পালানো 10 জন ছাত্রীও সেদিন এখানে এসে উঠেছে। সব মিলিয়ে ধরে নেওয়া হয়েছে লেনিন স্মৃতি পার্ক সাইমুমের এক বিরাট ঘাঁটি। পড়া শেষ করে জুবাইরব বেরিয়ে এলো বাথরুম থেকে। মাথাটা ঝিমঝিম করছে, উদ্বেগে ছিঁড়ে যাচ্ছে যেন হৃদয়টা। এ মুহূর্তে খবর পৌঁছানো দরকার হেডকোয়ার্টারে, কিন্তু বেলা 1টার আগে অফিস থেকে বেরোবার কোনো উপায় নেই। নিদারুণ উদ্বেগে সময় কাটছিল জুবাইরভের। চেয়ারে হেলান দিয়ে মনটাকে একবার স্থির করতে গিয়ে ঘুম এসে গিয়েছিল তার চোখে। এ সময় রুমে প্রবেশ করল জেনারেল বরিস। জুবাইরভের অবস্থা দেখে জেনারেল বরিস একটু উদ্বিগ্ন হয়েই বলল, তোমার শরীর খারাপ নয় তো ভিক্টর? দ্রুত সোজা হয়ে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে জুবাইরভ বলল, একটু খারাপ বোধ করছি স্যার। এতক্ষণ বলনি কেন? আমার আজ তেমন কাজ নেই, তুমি চলে যেতে পারো। আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করে জুবাইরব বেলা 11টায় অফিস থেকে বেরিয়ে এলো। বেরিয়ে সোজা চলে এলো বাড়িতে। নিজের রুমে ঢুকে দরজা জানালা বন্ধ করে দিল। স্টিল আলমারিটা খুলে বের করল একটা অ্যাটাচি কেস। অ্যাটাচি খুলতেই বেরিয়ে পড়ল একটি শক্তিশালী রেডিও গ্রাহক যন্ত্র। বৈধ লাইসেন্সের অধীনে রাখা অত্যন্ত শক্তিশালী গ্রাহক যন্ত্র এটা। কিন্তু এই গ্রাহক যন্ত্রের নিচের অংশে বিশেষভাবে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক একটি রেডিও ট্রান্সমিটার। হাজার বর্গমাইলের মধ্যে যে কোনো জায়গায় এর মাধ্যমে খবর প্রেরণ ও গ্রহণ করা যায়। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এই ট্রান্সমিশনে অবস্থান ডিটেক্ট করার কোনো যন্ত্র এখনও উদ্ভব হয়নি। জুবাইরব চিন্তা করল, প্রথমে ব্যাপারটা লেনিন স্মৃতি পার্কে আলদর আজিমভকে জানিয়ে দেওয়া দরকার। কিন্তু পরক্ষণেই ভাবল, না, প্রথমে হেডকোয়ার্টারকেই জানানো উচিত। এই খবর কোথায় কিভাবে কতখানি পাঠাতে হবে সেটা হেডকোয়ার্টারই ভালো বুঝবে। জুবাইরব সালাম জানিয়ে বলল, মুসা ভাই, জরুরি মেসেজ। ভালো আছো তো? জি হ্যাঁ, বলো তোমার মেসেজ। জুবাইরব তার স্মৃতি থেকে তথ্য বিবরণী ও অপারেশন প্ল্যানের পুরো বিবরণ রিলে করল আহমাদ মুসার কাছে। মেসেজ শেষ হলে ওপার থেকে আহমাদ মুসা বলল, বড় একটা জায়গাকে ওরা টার্গেট করেছে জুবাইরভ। আল্লাহ নিশ্চয় আমাদের সাহায্য করবেন। তোমাকে মোবারকবাদ, আল্লাহ তোমাকে দিয়ে জাতির একটা বিরাট খেদমত আঞ্জাম দিচ্ছেন।
এপার থেকে জুবাইরব বলল, দোয়া করুন মুসা ভাই, দুনিয়ার স্বার্থ সম্পদ কিছুই আমাদের লক্ষ্য নয়। আমরা চাই আল্লাহর বান্দাদের কল্যাণ এবং যা কিছু করতে পারছি তার বিনিময়ে আল্লাহ যেন দয়া করে আমাদের পরকালীন মুক্তির ব্যবস্থা করেন। আহমদ মুসা ওপার থেকে আমিন বলে ওয়্যারলেসের লাইন কেটে দিল। শহীদ আনোয়ার পাশা ঘাঁটিতে আহমদ মুসার রুমে পরামর্শে বসেছে আহমদ মুসা, হাসান তারিক এবং কর্নেল কুতাইবা। জুবাইরভের পাঠানো তথ্য নিয়ে অনেক আলোচনা হল। সবশেষে আহমদ মুসা বলল, আমরা লেনিন স্মৃতি পার্কে ফ্রয়ের সাথে লড়াইয়ে অবতীর্ণ হতে চাই না। ভেতর থেকে আজ যখন এরা ভেঙে পড়ার মুখোমুখি, তখন একে আমি অনর্থক মনে করি। আমি লেনিন স্মৃতি পার্ক ঘাঁটি সরিয়ে আনতে চাই। শুধু আলদর ক্ষুদ্র দল নিয়ে ওখানে থাকবে। অস্ত্রগুলো সীমান্তের ওপারে আমাদের আফগান ঘাঁটিতে আপাতত রাখা হোক। মেয়েদের সরিয়ে আনতে হবে বক্স নদীর তীরে আলী ইব্রাহিমের ওখানে গুলমহল ঘাঁটিতে। আর স্টালিনাবাদ থেকে যে কমিউনিস্ট সেনাদল লেনিন স্মৃতি পার্কে যাত্রা করবে, তাদের আমরা পথে আটকাতে চাই। আমার মতে উদ্ভূত পরিস্থিতি আমরা এভাবেই মোকাবেলা করতে পারি। হাসান তারিক এবং কুতাইবা মাথা নেড়ে সায় দিল আহমদ মুসার কথায়। পরামর্শের পর আহমদ মুসা গিয়ে বসল ওয়্যারলেস সেটের পাশে। যোগাযোগ করল লেনিন স্মৃতি পার্কে আলদর আজিমভের সাথে। মুসা তাকে বলল, আমি তো মনে করি এখানকার গোয়েন্দাদের ট্যাকল করতে তোমার লোকেরাই যথেষ্ট। ওপার থেকে আলদর আজিমভ বলল, দোয়া করুন, মোতায়েন হওয়ার পর ওদের গোয়েন্দারা আমাদের হাতে ধরা পড়ে যাবে। আহমদ মুসা আবার বলল, লেনিন স্মৃতি পার্ক ঘাঁটি থেকে আপাতত জমা অস্ত্রগুলো এবং মেয়েদের সরিয়ে নিতে হবে। সব পরামর্শ দিয়ে ওখানে হাসান তারিক এবং কুতাইবাকে পাঠাচ্ছি। সবাইকে আমার সালাম বলো বলে আহমদ মুসা ওয়্যারলেস বন্ধ করে দিল। তারপর বক্স নদীর তীরের ঘাঁটিতে আলী ইব্রাহিমের সাথে যোগাযোগ করে বলল, তোমরা তৈরি থেকো, আমি আসছি। একটু থেমে বলল, আমার মনে হয় প্রস্তুত হয়ে তোমরা যদি পশ্চিমে এগিয়ে যাও এবং বক্স শহরের 50 মাইল পূর্বের ব্রিজটার কাছে 5টার মধ্যে পৌঁছে যাও, তাহলে সেখানে আমার সাথে তোমাদের দেখা হতে পারে এবং এটাই সব দিক থেকে ভালো হবে। ওপার থেকে আলী ইব্রাহিম বলল, আমরা আপনার এ পরামর্শ অনুসারে কাজ করব। আরেকটা জরুরি কথা, বলল আহমদ মুসা, গুলমহলে আমাদের ঘাঁটির কাজ কমপ্লিট? জি হ্যাঁ, বলল আলী ইব্রাহিম। একটু থেমে আবার সে বলল, এখন আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি। না করে আর উপায় নেই আলী ইব্রাহিম, আমাদের লেনিন স্মৃতি পার্ক ছাড়তে হচ্ছে। সম্ভবত আজই আমাদের মেয়েরা গুলমহল ঘাঁটিতে পৌঁছে যাবে। ঠিক আছে, ওখানে সব ব্যবস্থাই কমপ্লিট। হাসান তারিক ভাই সব কিছু জানেন। আর কোনো কথা আলী ইব্রাহিম? নেই জনাব, ইনশাল্লাহ 5টার মধ্যে ওখানে আমাদের দেখা হচ্ছে।
বলে আহমদ মুসা ওয়্যারলেস রেখে দিল। তারপর উঠে ফিরে দাঁড়ালো হাসান, তারিক ও কুতাইবার দিকে। বলল, তোমরা এক্ষুনি রওনা হও লেনিন স্মৃতি পার্কে। সীমান্তের ওপারে অস্ত্র পাঠানোর কাজ সহজেই হয়ে যাবে। আগামী ভোরের আগেই তোমরা আমাদের মেয়েদের গুলমহল ঘাঁটিতে পৌঁছাতে পারবে ইনশাল্লাহ। আমরাও আলী ইব্রাহিমের ঘাঁটি হয়ে ওখানে সকালের দিকে যেতে পারি। বলে আহমদ মুসা হাত বাড়িয়ে দিল ওদের দিকে হ্যান্ডশেকের জন্য। হ্যান্ডশেক করতে করতে কোতাইবা বলল, আপনার সাথে কে যাচ্ছে মুসা ভাই? জিপ নিয়ে যাব, দেখি দু একজন কেউ সাথে গেলেই চলবে। আহমদ মুসা বিদায় হল ওদের কাছ থেকে। জিপ রেডি ছিল। ঘাঁটি প্রধান আলী আমর লোক বাছাই করে আগেই তুলে দিয়েছিল জিপে। আহমদ মুসা এসে জিপের ড্রাইভিং সিটে বসল। স্টার্ট নিল জিপ। আহমদ মুসা বিসমিল্লা বলার সাথে চলতে শুরু করল জিপ। জিপ ছুটে চলল পামির সড়কের দিকে। ব্যবসার কাফেলার আনাগোনা ছাড়া পামির সড়ক আজকাল প্রায় শূন্যই থাকে। ফ্রয়ের কমিউনিস্ট সরকারের বাহিনী এখন বড় বড় দল ছাড়া বিচ্ছিন্নভাবে বের হয় না। স্থানীয় লোকদের নিয়ে গঠিত সরকার ও কমিউনিস্ট পার্টি ভেঙে দেবার পর তারা নিজেরাও এখন নিজেদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন ভাবছে। সুতরাং জনগণকে তারা ভয় করে। বিরাট কোনো বাহিনী বহর ছাড়া এখন রাস্তায় বের হয় না বললেই চলে। সুতরাং সাইমুমের জন্য মধ্য এশিয়ার সব রাস্তা আজ প্রায় নিরাপদ হয়ে গেছে। পামির সড়ক দিয়ে তীব্র গতিতে এগিয়ে সে ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছিল আহমদ মুসার জিপ। 4টার দিকে বক শহর অতিক্রম করে 4:15টার দিকে সে বক শহর থেকে 50 মাইল দূরের সে ব্রিজের কাছে পৌঁছল। জায়গাটার নাম সফেদ কোহ। এ এলাকার সবচেয়ে উঁচু পর্বত এখানেই। এ পর্বতের মাথায় আইস ক্যাপ আছে। ওখানে বরফ জমে থাকে প্রায় সারা বছরই। এই থেকে এই জায়গাটার নাম হয়েছে সফেদ কোহ। এখানে এসে পামির সড়ক অনেক উঁচু। সফেদ কোহর মাঝখান দিয়ে একটা সংকীর্ণ ও গভীর উপত্যকা। সে উপত্যকা দিয়ে অত্যন্ত খরস্রোতা একটা পাহাড়ি নদী প্রবাহিত। উপত্যকার উপর একটা বড় ব্রিজ পামির সড়কের সংযোগ সাধন করেছে। ব্রিজের কাছে এসে আহমদ মুসা সাইমুমের কোডে হর্ন বাজাল। মুহূর্ত কয়েকের মধ্যে রাস্তায় স্বয়ং আলী ইব্রাহিম নেমে এসে আহমদ মুসাকে স্বাগত জানাল। আহমদ মুসা প্রথমেই তাকে বলল, জিপটাকে কোথাও সামলানো দরকার। মুহূর্তে সামলানো হলো জিপটা। কিছু পথ ঘুরে পাহাড়ের একটা গলিপথ দিয়ে জিপটাকে একটা পাহাড়ের আড়ালে নিয়ে আসা হলো। তারপর আহমদ মুসা আলী ইব্রাহিমকে নিয়ে পরামর্শে বসল।
প্রথমে আলী ইব্রাহিমের কথা শুনে নিয়ে আহমাদ মুসা উপসংহার টানল এইভাবে: আমাদের লোকেরা ব্রিজের এপারে রাস্তার দুধারে পাহাড়ে মোতায়েন থাকবে। রাস্তার এক পার তুমি, অন্য পারে আমি তাদের সাথে থাকব। ব্রিজ আমরা ওদের পেরোতে দেব না। আমার জিপে দেখো একটা স্ট্যান্ড সাইনবোর্ড আছে, ওটা আমরা ব্রিজ থেকে 200 গজ ওপারে রাস্তার উপর রেখে দেব। ওতে নির্দেশ দেওয়ার পর তারা স্বাভাবিকভাবে মনে করবে ব্রিজের ওপারে তাদের জন্য প্রতিরোধ অপেক্ষা করছে। এ অবস্থায় তারা তিনটা কাজ করতে পারে। এক, তারা এখানে সামনে রাস্তায় অগ্রসর হবে। দুই, তারা পিছনে সরে যাবে। তিন, তারা এখানে নেমে পড়ে রাস্তার দুধারে আশ্রয় নিয়ে স্ট্যালিনাবাদ কিংবা বকশহর থেকে বিমান সাহায্যের জন্য অপেক্ষা করবে। তিন অবস্থার মধ্যে তারা যদি পিছিয়ে যায় তাহলে আমরা তাদের যেতে দেব, কিন্তু যদি তারা সামনে অগ্রসর হয় কিংবা নামার চেষ্টা করে অথবা অন্য কোনো তৃতীয় পন্থার আশ্রয় নেয়, তাহলে আমরা তৎক্ষণাৎ ওদের উপর অ্যান্টি ট্যাঙ্ক ডিনামাইট দিয়ে আক্রমণ চালাবো রাস্তার দুপাশ থেকে। অ্যান্টি ট্যাঙ্ক ডিনামাইট সাইমুমের অস্ত্রাগারে নতুন আমদানি। কমিউনিস্ট সরকারেরই এক মুসলিম বিজ্ঞানীর ফর্মুলায় তৈরি এটা। তৈরিও হয়েছে কমিউনিস্ট সরকারের ফ্যাক্টরিতে। এই ডিনামাইট ছোড়ার ঝুঁকি অতি সামান্য, কিন্তু 90 ফুট আয়তনের মধ্যে এর ধ্বংসকারী ক্ষমতা অতি ভয়াবহ। বেলা 5টা বেজে 4 মিনিট। এ সময় আহমাদ মুসার দূরবীনে ধরা পড়ল 30টি সামরিক ট্রাকের একটা কনভয় উঠে আসছে পামির সড়কের ঢাল বেয়ে।